আপনাদের মধ্যে কি বিন্দুমাত্র কৃতজ্ঞতাবোধ নাই? ফাহাম আব্দুস সালাম। আপনাদের মধ্যে কি বিন্দুমাত্র কৃতজ্ঞতাবোধ নাই যে খোদাতালা কোন জাহেলিয়া থেকে আমাদের মুক্তি দিয়েছে, সেই জাহেলিয়াতেই আপনারা ফিরে যেতে চান, এমনটাই বলেছেন লেখক, রাজনীতিবিদ ও জনপ্রিয় ইউটিউবার ফাহাম আব্দুস সালাম। ফেসবুকে ভাইরাল ছাত্রদল কর্মীর এক স্ট্যাটাসকে উদ্দেশ্য করে লেখা ফাহাম আব্দুস সালামের স্ট্যাটাসটি হুবহু তুলে ধরা হলো। ছাত্রদলের একটি ছেলের স্ট্যাটাস দেখলাম, শিবির কোবানো যায় ছিল, আছে, থাকবে ইনশাল্লাহ। সে কোপানো লিখছে না কারণ জানে যে কোপানো লিখলে ফেসবুক স্ট্যাটাস খেয়ে ফেলবে, কিন্তু জায়েজ লিখতে তার কোনো আপত্তি নাই। Not only ছেলেটা একটা ভায়োলেন্ট অপরাধ করার আহ্বান জানাচ্ছে, সে এই ঘৃণ্য অপরাধকে ইসলাম দিয়ে জাস্টিফাই করার একটা চেষ্টাও করছে। সত্য যে ছেলেটা কোনো গুরুত্বপূর্ণ নেতাকর্মী না এবং তার আহ্বানে কেউ সাড়াও দেবে না, কিন্তু এই মানসিকতা আমাকে হতভম্ব করে। আপনারা কি গত পনেরো বছর দেখেন নাই এই দেশে কি হয়েছিল? আপনাদের মধ্যে কি বিন্দুমাত্র কৃতজ্ঞতাবোধ নাই যে খোদাতালা কোনো জাহিলিয়া থেকে আমাদের মুক্তি দিয়েছে, সেই জাহিলিয়াতেই আপনারা ফিরে যেতে চান? তিনি আরও লেখেন, আপনারা কি উন্মাদ হয়ে গেছেন? এটা ইমমেটেরিয়ালস যে খুঁজে বের করা দোষ কার? এই ধরনের বাংলাদেশি মারপিটে কখনোই এক পক্ষ দায়ী হয় না। তর্কের খাতিরে স্বীকার করে নিচ্ছি যে কুয়েটে শিবির বৈষম্যবিরোধী ছাত্রদলকে স্বাভাবিক কর্মকাণ্ড করতে দেয় নাই। শুরুতে নিঃসন্দেহে তাদের দোষ ছিল, তাই বলে কি আপনারা সশস্ত্র হয়ে মারপিট করবেন? এই ভয়ের সংস্কৃতি তৈরি করেছিল আওয়ামী লীগ। আপনারা কি এই দেশের মানুষকে আপনার প্রিয় প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের সেই জাহেলিয়া ফিরে নিয়ে যেতে চান? আল্লাহর হস্তে আপনাদের এই মানসিক বিকার চিকিৎসা করুন। ভায়োলেন্স কোনো সমস্যার সমাধান না। সিভিলাইজড মানুষ কথা বলে গুডউইল দিয়ে নিজেদের সমস্যা সমাধান করেন, আপনারাও সেটা শিখুন। এটা পড়াশোনা চাইতেও অনেক বেশি গুরুত্বপূর্ণ, রাজনীতি চাইতেও গুরুত্বপূর্ণ। কেন আপনাদের এত রাগ যে মারপিট করে নির্বৃত্ত হতে হয়? কখনো ভেবেছেন এই মানসিক বিকার আপনাদের জীবনের প্রতিটি পর্বকে ধ্বংস করবে? মারপিট করে হেডাম দেখানো অসভ্য মানুষের কাজ। কথা বলে কনফ্লিক্টের মধ্যে সভ্যতার বসবাস করে হেডাম আমরা দেখাতে চাই। তিনি লেখেন, গত পনেরো বছর ছাত্রদল ও বিএনপির হাজার হাজার কর্মী মানবেতর জীবনযাপন করেছে, অকল্পনীয় অত্যাচারের ভিতর দিয়ে গেছে, কবর গিয়েছিল বেড়ে আর গড় গিয়েছিল কমে। আপনাদের জাহিল আচরণ এই দলের নেতাকর্মীদের সব আত্মত্যাগকে মাটি বানিয়ে ফেলে। আপনাদের অসংখ্য বড় ভাই, বাপ, চাচা গত পনেরো বছর জীবনের একটা বড় সময় ব্যয় করেছে আওয়ামী জাহিলিয়ার ফাইট করতে।
কারো গিয়েছে সংসার, কারো ঘর, কারো যৌবন আর কারো জীবন। তাদের মধ্যে শুধু বিএনপি ছিল না, হেফাজত, দেশের সাধারণ মানুষের বাম জামায়াত বহু মানুষের জীবনের একটা লম্বা সময় এই অত্যাচার সহ্য করেছে এবং ফাইট করেছে। বহু মানুষ অসময়ে চলে গেছে আমাদের ছেড়ে। আপনাদের কি অন্তত কোনো রেসপেক্টও নাই? সেই মারপিট কোপাকুপিতেই আমরা ফেরত যাব। এই দখলদারিত্বের মানসিকতা থেকে আমরা উত্তরণ করতে চাই। কোনো সরকার, কোনো প্রধানমন্ত্রী আপনার এই অসুখ সারাতে পারবে না। আল্লাহর হস্তে বোঝার চেষ্টা করুন যে কোপাকুপি এবং মারপিট দিয়ে আপনার নিজের এবং আপনাদের দলের বিন্দুমাত্র লাভ হবে না।